সকালে নাস্তা টেবিলে হাজির হয় তে। কলেজে যাবে বলে রেডি সে। ব্যাগ টেবিলে রেখে বাবার পাশে বসে। মেয়েকে দেখে তিনি বিহত হাসি দিয়ে বলে, রেডি দেখছি তোমায়, কলেজে যাবে? হ্যাঁ আব্বু। তো কাল ছিল প্রথম দিন, কেমন কাটলো? ভালো আব্বু। আচ্ছা, কোনো কিছুর অসুবিধা হলে আমায় জানিও। জি আব্বু। আজ অফিসে যাবে না? যাবো মা, চলো দুজনে একসাথে বেরোবো। জিমিন আসবে আব্বু, একসাথে যাবো। এ এখন বড় হয়েছে, এই যেন কিছুদিন আগে ছোট ছোট হাত ধরে স্কুলে নিয়ে গেলাম, আর আজ মেয়ে আমার কলেজে যায়, কিছুদিন পরে শ্বশুর বাড়িতেও চলে যাবে। মেয়েরা সত্যি তাড়াতাড়ি বড় হয়ে যায়। আমি বিয়ে করবো না আব্বু। আমি এরকমই বলতাম। তারপর একদিন তোর নানা তোর বাপকে টেনে নিয়ে আসে আর বলে, আয়ো বিয়ে করো, আর আমিও করে নিলাম। তোর বাপের মুখ সোজা আমি বিয়ের রাতে দেখেছিলাম। হ্যাংলা পাতলা শরীরে সাদা পাঞ্জাবি দেখে ভয় পেয়েছিলাম, ভেবেছিলাম কঙ্কালের শরীরে জামা পরানো হয়েছে। আর তারপর বলো, তারপর তোমার ভালোবাসা পেয়ে আমি মোটা হয়ে গেলাম। মেয়ে আছে, ভুলে গেলে? তুমি তো ভুলে গিয়ে আমাদের বিয়ের ডিটেলস বললে। তার বেলায় এতক্ষণে রান্নাঘর থেকে বেরিয়ে আসে তের মা। স্বামীর কথা সামান্য লজ্জা পেয়েছেন তিনি, তাই লজ্জা লুকানোর জন্য চোখে মুখে সামান্য রাগ ফুলিয়ে তোলার চেষ্টা করেন। শাড়ির আঁচল ধরা ঘামার্ত মুখ মুছে টেবিলে বসে থাকা বাপ মেয়ের দিকে তাকিয়ে বলে, খাওয়ার সময় এত কিসের কথা? হ্যাঁ, আর তুই কি বলছিস বিয়ে করবি না? না। এই যে বাড়ি ফেরার সময় চার ফুট এগারো ইঞ্চের একটা কাচের বয়াম এনো তো। এত বড় কাচের বয়াম দিয়ে কি করবে তুমি? ও মা, শুনলে না, তোমার মেয়ে নাকি বিয়ে করবে না, তাই সারা জীবনের মতো তাকে আমি আচার দেব, তার জন্য এত বড় বয়াম তো লাগবেই। তে গাল হা করে শুনে তার মায়ের কথা। যে হোক হা হা করে হেসে উঠল। তে দ্রুত খাওয়া শেষ করে বেরিয়ে যায় কলেজের জন্য। কলেজ জীবনের প্রথম পরপর দুইটা ক্লাস করে বেশ ক্লান্ত জিমিন আর তে। অনেক এনজয় করে তারা, সাথে মিস করে তাদের দুই বান্ধবীকেও। ক্লাস শেষে তে আর জিমিন দুজনেই বেরিয়ে আসে। এইদিকে জিমিন বেশ ভয়ে আছে। ক্লাসরুম থেকে বেরিয়ে সচেতন নজরে আশেপাশে দেখছে সে, যেন খুব গুরুত্বপূর্ণ কাউকে খুঁজছে, না হলে কাউকে দেখে এড়িয়ে চলতে চাইছে। আচ্ছা এভাবে কি দেখছিস? মনে হচ্ছে তুই চুরি করতে এসে ধরা খেয়েছিস। ওই সামুদ্রিক দস্যু যদি আমাকে আবার দেখে ফেলে তাই ভয় পাচ্ছি। সামুদ্রিক দস্যু? আরে কালকে সে ছেলেটা। চল। কোথায়? প্রিন্সিপাল স্যারের অফিস রুমে। মনে নেই? আমরা কমপ্লেন করব। আমি যাব না, আমায় খারাপ মেয়ে ভাববে স্যার। তেও নাছোড় বান্দা। সে জিমিনকে এক প্রকার টেনে নিয়ে গেল প্রিন্সিপাল স্যারের অফিস রুমের সামনে। জিমিন আর তে একে অপরের হাত খামচে ধরে দাঁড়িয়ে আছে। একে অপরের দিকে মুখের দিকে তাকিয়ে বুক ভরা নিঃশ্বাস নিল তারা। অতঃপর তে সাহস জুগিয়ে জিমিনকে নিয়ে অফিসের ঘরের দরজার সামনে দাঁড়িয়ে সম্মানিত স্বরে বলে, May we come in sir? Yes come. গুটি গুটি পায়ে দুজন বান্ধবী প্রবেশ করলো প্রিন্সিপাল স্যারের রুমে। মধ্য বয়স্ক একজন লোক বসে আছে বিশাল টেবিলের ওই পাশে। বয়স বাড়লেও ছাপ পড়ে মানুষটার অবয়বে। টেবিলের এক পাশে ঠিক স্যারের মুখোমুখি বসে আছে দুজন ব্যক্তি। তারা নিজেদের মাঝে কি যেন বলছে। একজনের পরনে হালকা আকাশি রঙের পাঞ্জাবি, তো অপরজনের পরনে চেক শার্ট। তে আর জিমিন সেদিকে বেশি লক্ষ্য না করে সিটিয়ে দাঁড়িয়ে রইল। কিছু বলতে চাও?
জি স্যার, বলো। স্যার, আমরা কমপ্লেন করতে চাই। কার নামে? স্যার, একটা ছেলে। জিমিন আর বাক্য সম্পূর্ণ করতে পারল না, তার আগেই স্যারের সামনে বসে থাকা দুজন পুরুষ পিছনে ফিরে তাকায়। জিমিন আর তে তো অবাকের শীর্ষে। জিমিন তার দিকে তাকিয়ে থাকা তীক্ষ্ণ এবং শান্ত দৃষ্টি নিক্ষেপকারী সুগার দিকে তাকিয়ে শুকনো ঢোক গেলে। এইদিকে তের দিকে হায়নার নজরে তাকিয়ে আছে জাংকুক। মেয়েটাকে এইভাবে দেখবে সে কল্পনা করেনি। এইটাই তাহলে কিম তাইয়াং ভি, যে তার নামে পুলিশের কাছে নালিশ করেছে। চাচ্চু, ওনারা বোধহয় কোনো ছেলের বিষয়ে নালিশ জানাতে এসেছে, তাই না? চাচ্চু, কি হলো বলো, ভয় পেও না। হ্যাঁ হ্যাঁ স্যার, আমরা আমরা বলতে চাই স্যার আমরা বলতে চাই আপনাকে একদম আপনাকে দেখতে একদম ওবায়দুল কাদেরের মতো লাগে। জিমিন ফটফট করে কথাটি বলে ওঠে। এইদিকে তে সহ রুমের সবাই হতবাক, কিন্তু সুগা মজা নিল পুরোটা সব। ওই যে দেখুন দেয়ালে ঘড়ি, তাতে একটা বেজে বারো মিনিট। জিমিনের কথায় সবাই দেয়ালের দিকে তাকালো, এমনকি সুগা। এই সুযোগে জিমিন তার হাত ধরে ছুট লাগালো বাহিরের দিকে। একেবারে ক্যাম্পাসে এসে দাঁড়ালো দুজন। পাগল হয়ে গিয়েছিস নাকি? কেন করলি এমন? যার নামে কমপ্লেন করবি সে তো নিজেই স্যারের মুখের সামনে বসেছিল। কোনটা? চেক শার্ট পরা বিড়ালের মতো দেখতে যে। ভাগ্যিস ওই লাফঙ্গা খরগোশটা না, নাহলে জিমিনের জন্য আরো একটা থাপ্পড় খেত আমার হাতে। কি দুষ্ট মেয়ে। প্রিন্সিপাল স্যারের কথার পরিবর্তে সুগা সামান্য হাসলো। পাশে তাকিয়ে জাংকুকের দিকে তাকাতেই দেখলো ছেলেটা চোয়াল শক্ত করে রেখেছে। What happen? সেই মেয়েটা। সুগা অবুঝ নয়, জাংকুকের একটা কথা আন্দাজ করতে পারলো কিছু। কোনটা? চুড়িদার পরা। সুগা যেন হাফ ছেড়ে বাঁচে। যাক, মেয়েটা তার হামিং বার্ড নয়। সুগা আর জাংকুক অফিস রুম থেকে বেরিয়ে এলো। জাংকুককে নিয়ে সোজা ইউনিয়ন রুমে প্রবেশ করলো সুগা। ছেলেটা ক্রোধে উন্মত্ত। সুগা তার পাশে বসে স্থির কণ্ঠে বলল, কি করতে হবে? যেটা তুই চাস সেটাই হবে। পানি দে। কিছুক্ষণ পর জাংকুক একদম শান্ত হয়। সুগার দিকে তাকিয়ে বলে, ইউনোকে কল কর, অ্যাপয়েন্টমেন্ট নে। সুগা কিছু সময় জাংকুকের দিকে তাকিয়ে উঠে দাঁড়ায়। ফোন বের করে অনাকাঙ্ক্ষিত মানুষের সাথে কথা বলে। অতঃপর পুনরায় জাংকুকের সামনে বসে। তীক্ষ্ণ কণ্ঠে বলে, মেডিসিন নেসনি কয়দিন? জাংকুক চোয়াল শক্ত করে সুগার দিকে তাকায়। কি করবি, মারবি নাকি খুন করবি আমাকে? এক সপ্তাহ। Don't treat me like I am mad. Suga হাঁপ ছাড়ে। জাংকুক উঠে দাঁড়ায়। রুম থেকে বেরিয়ে যেতে যেতে বলে, দরকারে যাচ্ছি, এখানে কোনো রকম প্রবলেম হলে দেখে নিস। তে আর জিমিন অটোতে উঠে বসলো। বেশ কিছুক্ষণ পর তারা এক হাসপাতালের সামনে আসে। তুই যাবি না? ভয় করে। ভেতরে যাব না, আমার দিক থেকে ওকে দুঃখ জানাস। আচ্ছা, এখানেই দাঁড়াবি, নাচতে নাচতে এদিক সেদিক চলে যাবি না, আমি পনেরো মিনিটের মধ্যেই আসছি। জিমিন মাথা নাড়ায়। তে ভেতরে প্রবেশ করে। রিসেপশনিস্টের কাছ থেকে জিজ্ঞাসা করে পা বাড়ায় দ্বিতীয় তলায়। সিঁড়ি ভেঙে দ্বিতীয় তলায় করিডোরের সামনে প্রবেশ করতেই তে হতভম্ব হয়ে দাঁড়িয়ে রয় কিছুক্ষণ। তার কিছু সামনে এক ওয়ার্ড বয়কে বেদরম পেটাচ্ছে জাংকুক। চোখে মুখে আক্রোশ যেন উপড়ে পড়ছে। ছেলেটি গোংরাচ্ছে, হাঁপাচ্ছে। তিনজন মিলে জাংকুককে সরিয়ে আনার চেষ্টা করলেও বিফলে যাচ্ছে। এইদিকে তে সর্বসত্তা কাঁদছে। হাত থেকে বোতল পড়ে কটু সুর তোলে খানিকটা। সেই আওয়াজে জাংকুকের লাল চোখের সামনের দিকে তাকায়। তের অবয়ব দেখেই যেন নিভে আসে জাংকুক নামক পুরুষের ক্রোধ।
জাংকুক সামান্য খ্যাত হলে আশেপাশের মানুষ তাকে টেনে তুলে দাঁড় করায়, কিন্তু জাংকুকের আশেপাশে কোনো খেয়াল নেই। সে এক নজরে তেকে দেখে চলেছে, যেন কিছু খুঁজছে তের মধ্যে। এইদিকে মার খেয়ে ব্যথা জর্জরিত ওয়ার্ড বয়টিকে সকলে নিয়ে যায় সেখান হতে। জাংকুক ভার নিঃশ্বাস নিচ্ছে, চুল সামান্য এলোমেলো হয়ে আছে। তে ফ্লোর থেকে বোতল তুলে ধীর পায়ে হেঁটে জাংকুকের সামনে দাঁড়ায়। কিছুক্ষণ চেয়ে থেকে তাচ্ছিল্য কণ্ঠে বলে, সব জায়গায় নিজের গুন্ডামি দেখানোটা কি খুব বেশি প্রয়োজন? আচ্ছা, আপনি কিভাবে যে কলেজের রাজনৈতিক ছাত্র ইউনিয়নের মুখ্য নেতা হলেন কে জানে? আমার তো যথেষ্ট সন্দেহ আছে যে এই রকমের ভণ্ডামি করেই হয়তো এই পদ পেয়েছেন। জাংকুকের হাতের মুঠো শক্ত হয়, তার ঘোলাটে আঁখি সীমাবদ্ধ তের পানে। রাগে কিছুক্ষণ আগে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলা মানুষটি এখন কত সহজেই তার সামনে দাঁড়িয়ে থাকা ছোট্ট মেয়ের প্রতি তিক্ত কথা হজম করছে। হিট অ্যান্ড রান কেস আপনার উপর, আর আপনি বুক ফুলে ঘুরে বেড়াচ্ছেন। সত্যি অবাক আমি। এই শহরের বিত্তশালীরা সব কিনে নিতে পারে, এমনকি আইনও। বড়লোক বাবার বিগড়ে যাওয়া সন্তান আপনি। আপনি নিজেকে নিজে <laughs> কি ভাবি, তাই তো? এই প্রশ্নের উত্তর একটু আগে তুমিই দিলে। জাংকুকের কথায় ভরকে যাইতে এই প্রথম সামনের মানুষটির গলার আওয়াজ শুনে। অত্যাধিক ভারী এবং আকর্ষণীয় কণ্ঠ তার। জাংকুক নিজের জিন্সের দু পকেটে হাত ঢুকিয়ে ঘাড় বাঁকিয়ে তের দিকে সামান্য ঝুঁকে আসে, চোখে চোখ রাখে, আবারও বলে, এই বড়লোক বাপের বিগড়ে যাওয়া সন্তান অনেক কিছু করতে পারে, তাই সাবধানে। আসলে শিক্ষা ত্রুটি তো, তাই আজ এমন, না হলে অনেকদিন আগে সন্ন্যাসী হয়ে বনে চলে যেতাম। তে অবাক হয়ে শুনে পুরো কথা। এর মধ্যে জাংকুকের কল আসে। শটান হয়ে দাঁড়িয়ে ফোন রিসিভ করে কানে নিতে শুনতে পায়, ভাই শুনলাম ঝামেলা করছেন হাসপাতালে, খবরটা তো ছড়িয়ে পড়লো। ওকে আমি জানে মারিনি, তার শুকরিয়া আদায় কর। জানিস বাস্টার্ডটা কি করেছে? পরের কথাগুলো না বলে জাংকুক এক পলকে তের দিকে তাকিয়ে হনহন করে হেঁটে বেরিয়ে যায় সেখান থেকে। তে এখনো দাঁড়িয়ে মূর্তির মতো। পরপর অনেকগুলো বেডের মাঝে বেডে শুয়ে আছে সে ছোট্ট ফুলি। আপা তুমি? অনেক দুঃখিত বনু, কাল আসতে পারিনি। তোমার শরীর কেমন আছে? অনেক ব্যথা করে মাথা, হাতে পায়ে, কিন্তু আমি ঠিক আছি। সবাই অনেক যত্ন নেয় আমার। কোনো রকম অসুবিধা হচ্ছে আমায় বলতে পারো, আমি যথাসাধ্য চেষ্টা করব। না না, কোনো অসুবিধা হচ্ছে না। আজকে এক সাহেব এসে আমাদেরকে বেশ কিছু টাকা দিয়ে যায়, আর অনেক খাবারও কিনে দিয়েছে। হাসপাতালের টাকা তিনি পরিশোধ করে দিয়েছে, অসুবিধা হবে না। যাক আলহামদুলিল্লাহ, ভালো মানুষও আছে এই সমাজে। আর কিছুক্ষণ পর বেরিয়ে আসে সেখান থেকে। রাগ খুব স্বাভাবিক একটা অনুভূতি, কিন্তু সেটা মাত্রাধিক হলে তাকে আমরা নানান নামে অভিহিত করে থাকি। মাত্রাধিক রাগের মধ্যে শুধু রাগ নয়, বরং তাতে মিশে থাকা নানান অনুভব, অ্যাংজাইটি কিংবা অত্যাধিক বেশি নেশাজনিত জিনিস সেবন করা। কিন্তু তোর ক্ষেত্রে এটা জেনেটিক প্রবলেম। রাগ হলে তুই নিজেকে কোনোভাবেই কন্ট্রোল করতে পারিস না, চাইলেও পারিস না। তোর বাইপোলার ডিসঅর্ডারও আছে। I think you know about it. Hmm, I know. জাঙ্কুকের শান্ত কণ্ঠ শুনে ইয়োনো হাসলো খানিক, অতঃপর পুনরায় বলতে লাগলো, কিন্তু তোর কথা এবার তুই কোনো একটা মানুষের উপর রাগ ঝাড়তে পারিসনি, ইভেন তার হাতের থাপ্পড় খেও না। তোর দ্বারা এটা পসিবল হয়নি, তাই তো? Yes, I am impress. তোর মধ্যে সামান্য পরিবর্তন অত্যাধিক বেশি কিছু। কে সে রাগ দমনকারী? কারিনী, একটা মেয়ে, ছোট্ট মেয়ে, অনেক ছোট, আমাদের কলেজের প্রথম বর্ষের ছাত্রী। ইউনো নিজের চেয়ার ছেড়ে উঠে জাংকুকের পাশে বসে, তার কাঁধে হাত রেখে বলে, সেই কলেজ জীবন থেকে দেখছি তোকে, মনে আছে সামান্য তোর ফেভারিট শার্টে ইন ছড়িয়ে দেওয়ার জন্য ছেলেটার হাত ভেঙে দিয়েছিলে? সরি বললে হাতটা ভাঙতাম না। তর্ক করছিল, ভুল স্বীকার করতেই চাইছিল না। <laughs> আর সেই নাক ফাটানোর ইনসিডেন্ট, শালা ব্লাডি ইনসাল্টমেন্ট। কিন্তু কেন? মোলেস্টার। পুলিশে দিতি দিয়েছি। যাক সেসব কথা, মুদ্রা কথা হলো তোর পরিবর্তন, মেয়েটাকে সামলে রাখ। দেখ, সবকিছুর ওষুধ এই পৃথিবীতে হয় না, কিছু কিছু ক্ষেত্রে আমাদের আশেপাশের মানুষজনও আমাদের জীবনে অনেক বড় অবদান রাখে। নিজের মাঝের এই পরিবর্তনকে আটকে রাখ। মেয়েটা আমার উচ্ছন্ন যাওয়া সন্তান বলে, মেয়েটা বলেছে সেটা বড় কথা নয়, তুই শুনে সেটা হজম করে নিয়েছিস, এটাই বড় কথা। জাংকুক চুপ থাকে। মেয়েটা কেমন উড়ে এসে জুড়ে বসলো তার মস্তিষ্কে। নিজের জেনেটিক প্রবলেম, যেখানে কারো বশ চলে না, সেখানে কিনা ওই পিচ্ছি মেয়েটা তাকে কাবু করে ফেললো। কেন আবারও নিজের চেয়ারে বসে বলে, স্মোকিং করা যাবে না একদম। I can't, you have to do. দিনে একটার বেশি না, একদম না। আগে মেডিসিন শেষ কর। জানি ইগো দেখিয়ে খাসনি এখনো। ফজরের পর সকালে দশ মিনিট মেডিটেশন, আর মোস্ট ইম্পর্টেন্ট থিং, মেয়েটাকে মাথায় রাখা। এবার আর মেডিসিন দিলাম না। এবার বল, দলের কি খবর? ভালোই চলছে। এবার পদ ত্যাগ করবো ভাবছি। তার উপর নানান পার্টি, হাতে তাদের দল জয়েন করার বার্তা আসছে। আব্বু আর বিজনেস হ্যান্ডেল করতে পারে না, হিমশিম খায়। আর মায়ের তো ইমোশনাল ব্ল্যাকমেল আছে, বোনের জন্য ভয় হয়। সব মিলিয়ে I am confused. ছাত্র সমাজ তোকে চায়, যেটা ভালো বুঝিস কর। আঙ্কেল আন্টি ভাবে তোকে নিয়ে, আর রাজনীতি মানেই এখন রক্তের অক্ষর, তাদের ভয় পাওয়াটা স্বাভাবিক। হুম, তুই বল, বিয়ে করছিস কবে? যেদিন মনের মতো কাউকে পাবো সেদিন। মাম্মা চলে যাওয়ার পর পাপা অনেক উদাসীন হয়ে পড়েছে। এই বাড়ি যাব, গিয়ে দেখবো তিন চারটা মেয়ের ছবি হাতে নিয়ে বসে আছে। দুইজনেই হেসে উঠল শব্দ করে। চলতে থাকে বেশ কিছুক্ষণ আড্ডা। সকালের সূচনা হয় জাংকুকের ফজরের নামাজ আদায় করে। সূর্যের মৃদু রশ্মি নির্গত হচ্ছে সবে মাত্র। জাংকুক শুধু একটা ট্রাউজার পরে মেডিটেশনে বসে আছে। এক নাকে ছিদ্র দিয়ে প্রশ্বাস টেনে অন্য নাকে ছিদ্র দিয়ে শ্বাস ত্যাগ করছে সে। শরীর জুড়ে ছড়িয়ে আছে শীতলতা। নিজেকে বেশ তাজা অনুভব করছে জাংকুক। তার মধ্যেই রুমের দরজার টোকা পড়ে। জাংকুক চোখ খুলে উঠে দাঁড়ায়। দিয়ে টি শার্ট জড়াতে জড়াতে বলে, কামিন, কফি এনেছি আব্বু। Thanks মা, নামাজ শেষে ঘুমাতে পারতে তো। ঘুমাবো এবার গিয়ে। আচ্ছা যাও ঘুমাও, নয়টার আগে উঠবে না। কিছু বলবে? তুমি মেয়েটাকে কি কিছু বলেছো জাংকুক? কোন মেয়ে? সেই যে যে তোমাকে। না, কিছুই করিনি। কিছুই না? না, প্রথমে খুন করতে চেয়েছিলাম মা, কিন্তু হঠাৎ কি হলো জানি না, সবকিছু কেমন যেন শান্ত হয়ে এলো। রাগের বশে দিকহারা হতে গিয়েও থেমে গিয়ে এলাম মা। জিন এবার খুশির ঠেলায় কেঁদে ফেললেন। রাগের জন্য কত না তার ছেলেকে অপদস্থ হতে হয়েছে। অনেকেই ভয়ে মিশল না তার ছেলের সাথে, আর আজ কিনা সামান্য একটা মেয়ের কাছে তার মেজাজি ছেলে হেরে গেল। তিনি সৃষ্টিকর্তার কাছে কতই না কেঁদেছেন তার ছেলের স্বাভাবিক জীবনের জন্য। আমার আব্বু নিজেকে সংযত করে চলবে, রাগ শয়তানের থেকে আসে, বুঝেছো তো? বুঝেছি মা।
এবার দল ছাড়ো, বিজনেস হ্যান্ডেল করো আব্বু। তুমি তো জানো তোমার আব্বু আর পেরে ওঠে না এসব নিয়ে। জাংকুক রুদ্র শ্বাস ছাড়ে, মায়ের কপালে চুমু এঁকে আশ্বাস দেয়, রাজনীতি তার শখ। শুধুই মা বাবার খাতিরে ছাত্র ইউনিয়ন পর্যন্ত থেমে আছে সে, না হলে রাজনীতির উঁচু সীমানায় ওঠার উপায় কিংবা যোগ্যতা দুইটাই তার কাছে আছে। Good morning class, I hope you all doing well. আগামী কলেজ জীবন তোমাদের জন্য শুভ এবং শিক্ষায় ভরপুর হোক এই কামনা করি। আমি বলতে চাই তোমাদের এই থার্ড ইয়ার ক্লাস যেটা অভিজিৎ স্যার নেওয়ার কথা ছিল সেটা এখন হবে না। স্যারের ব্যক্তিগত কিছু কারণের জন্য তিনি কিছু মাস কলেজ অ্যাটেন্ড করতে পারবে না। তাই আজ থেকে তোমাদের এই ক্লাস নেবেন আমাদের এই কলেজ থেকে টপ র্যাঙ্কে পাস আউট করা ছাত্র মিন ইয়ঙ্গি সুগা। প্রিন্সিপালের কথা শেষ হওয়ার পরপরই ক্লাসরুমে প্রবেশ করে সুগা। আশি জন ছাত্রছাত্রীর নজর দরজার পানে দাঁড়িয়ে থাকা সুদর্শন পুরুষের দিকে। এদিকে জিমিন বিস্ফোরিত চোখে তাকিয়ে আছে সুগার দিকে। সে মনে মনে সুগার নামটা কয়েকবার উচ্চারণ করে ফেলেছে। প্রিন্সিপাল স্যার ক্লাস হতে প্রস্থান করে। সুগা ডেস্কের সামনে দাঁড়ায়, ভারী কি কণ্ঠে বলে ওঠে, নিজেকে নিয়ে কিছু বলার নেই আমার। ক্লাসের সাথে আমাকে সবাই চিনতে পারবে আশা করি। ফার্স্ট ক্লাসে পড়াশোনা শুরু করে তোমাদের মন ক্ষুণ্ণ করতে চাই না। আপাতত পরিচয় পর্ব হোক। আশি জনের নাম বলতে বলতে ক্লাস টাইমিং শেষ হয়ে যাবে, তাই আমি যাকে জিজ্ঞাসা করব সেই তার নাম বলবে। It is okay class? Okay sir. বেশ কিছু ছাত্রছাত্রীদের নাম জিজ্ঞাসা করে সুগা। শেষে ব্রুধারা ইশারা করে জিমিনের দিকে। এদিকে জিমিনের আত্মা শুকিয়ে তেজপাতা, কাঁপা কাঁপা বন্ধন উঠে দাঁড়িয়ে বলে, আমি স্যার? ইয়েস। নাম? জিমিন। তো এই কলেজে ভর্তি হওয়ার মূল কারণ কি মিস জিমিন? পড়া, মানে আমার ড্রিম ছিল এই কলেজে পড়া। বসো। See you tomorrow class. Class শেষে তিন বান্ধবী কক্ষ ত্যাগ করে। সময়টা তখন সাড়ে তিনটে। তিন বান্ধবী গল্পে মাতোয়ারা হয়ে হেঁটে যাচ্ছে ক্যাম্পাস হয়ে। ক্যাম্পাস তখন পরিপূর্ণ ছাত্রছাত্রীদের সমাহার ধারা, কিন্তু দূরে প্রায় বারোখানা বাইক রাখা। তাদের মধ্যে রয়্যাল এনফিল্ডে বসে আছে জাংকুক। পরনে ব্লু পাঞ্জাবি, জিন্স, চোখে রোদ চশমা, চিকন ঠোঁট, তাতে গোজা সিগারেট। খুবই সিরিয়াস ভঙ্গিতে তার পাশে বসা ছেলেদের কি যেন বলছে। নাক থেকে ধোঁয়া বের করে সিগারেটের দুই আঙ্গুলে ফাঁকে নেয়। মুখ থেকে বাকি ধোঁয়া বের করতে গেলে আচমক কেসে ওঠে জাংকুক। মুখে হাত দিয়ে কাশতে কাশতে উঠে দাঁড়ায়। ছেলেপেলেরা অস্থির হয়ে আশেপাশে পানি খোঁজে। হঠাৎ করে এক ছেলে তাদের পাশ থেকে যাওয়া মেয়েদের উদ্দেশ্যে উদ্বিগ্ন সুরে বলে, পানি লাগবে, আছে? থেমে যায় তে। তের পূর্ণ দৃষ্টি মেলে জাংকুককে দেখে। মানুষটা কোমরে হাত দিয়ে কেসে যাচ্ছে। তে কথা বাড়ায় না, ব্যাগ থেকে বোতল বের করে সোজা এগিয়ে দেয় জাংকুকের হাতে। জাংকুক এক পলক তাকিয়ে তের থেকে পানি নিয়ে নেয়, অতঃপর ভারী নিঃশ্বাস নিয়ে নিজেকে শান্ত করে। তের দিকে পুনরায় পানির বোতল নিয়ে মৃদু সুরে বলে, thank you. ধন্যবাদ আমাকে না, আল্লাহকে করুন যে ঠিক সময় পানি পেয়েছেন। ডেয়ারিং এর সাথে বাইকে বসে ছাই পাশ খেয়ে নিজেকে কি প্রমাণ করতে চান? আপনার কাছ থেকে বাকি ছাত্রছাত্রীরা কি শিখবে ভেবেছেন কোনোদিন? জাংকুক পুরো কথা চুপচাপ শোনে, সানগ্লাস তুলে মাথা আটকে রেখেছে। জাংকুকের শান্ত রূপে সমস্ত ছেলেরা স্তব্ধ। তাদের নেতা সাহেবের এই কেমন রূপ, মেয়েটা যা নয় তাই বলা যাচ্ছে, আর সে কিনা শুনছে। তে চলে যেতে নিলে জাংকুক গম্ভীর গলায় বলে, দাঁড়াও।
তে ভ্রুকুচকে দাঁড়ায়। মুহূর্তে তের কাঁধ থেকে মাঝারি আকারের মাকড়সা নিজের তর্জনী আঙ্গুলে তুলে তে চোখের সামনে ধরতেই তে দেয় এক চিৎকার। বাঁকা হাসি দেয় জাংকুক। তে এক প্রকার দৌড়ে লিসার কাছে যায়। কঠিন চোখে জাংকুকের দিকে তাকিয়ে দেখে ছেলেটা ঠোঁট কামড়ে তাকিয়ে তের দিকেই হাসছে। জিমিন আর লিসা তেকে প্রশ্ন করতে করতে বেরিয়ে যায় কলেজ থেকে। ভাই, মেয়েটা তো পুরোই ঝড় বাতাস। জাংকুক সুবিনের কথায় শ্বাস ছাড়ে। নিজের গম্ভীর্য বজায় রেখে বলে, এখন গরমের সময়, ঝড় বাতাস ভালো, শরীর ঠান্ডা করে। এই যে শোন, পেটে মারাত্মক ব্যথা করছে, আমি কমন রুমে বসছি। লিসা, তুই জিমিনের সাথে যা, কি খায় দেখ, পারলে আমার জন্য গরম কফি আনিস। তে হেলে দুলে কমন রুমে চলে যায়। জিমিন আর লিসাও ক্যাম্পাসে আসে। তে করিডোর হয়ে এগিয়ে যাচ্ছে। পেটে তার অসম্ভব ব্যথা করছে। আজকে তার পিরিয়ডের প্রথম দিন। এই সময় তার অবস্থা কাহিল হয়। আজ কলেজে ইম্পর্টেন্ট ক্লাস ছিল বিধায় তার আসতে হলো। তে নিঃশ্বাস ফেলে হঠাৎ করে দেয়াল ঘেঁষে বসে পড়ে। পুরো শরীর কাঁপছে তার। সেই করিডোর থেকে হেঁটে আসা এক ছেলে তে এমন অবস্থা দেখে দৌড়ে আসে। মেয়ে মানুষ বিধায় হাত লাগায় না। তড়িৎ গতিতে ফোন লাগায় জাংকুককে। ভাই, কোনো মেয়ে পাঠাও দোতলার সেকেন্ড করিডোরে। কেন, তোর মেয়ে লাগবে কেন? ধুর ভাই, আমার না, তোমাকে পানি দেওয়া মেয়েটা এখানে বেহুশ। আমি টাচ করিনি, মেয়ে মানুষ তো, বুঝুই তো। জাংকুকের টনক নড়ে, বুঝে নেয় কার কথা হচ্ছে। পাষাণ কুমারী। হঠাৎ করে জাংকুকের দম ফুলে আসে। তড়িৎ গতিতে ফোন কেটে দৌড় লাগায়। দুই মিনিটের কম সময় জাংকুক হাজির হয়। একে প্রায় অবচেতন অবস্থায় পড়ে থাকতে দেখে অন্তর দুলে ওঠে। হিতাহিত জ্ঞান শূন্য হয়ে ঝপ করে জাংকুক কোলে তুলে নেয় তেকে। বড় বড় পা ফেলে এগিয়ে যায়। ইউনিয়ন রুমে প্রবেশ করে একটা বেঞ্চে শুয়ে দেয় তেকে। পানি, পানি দে। তের মুখে পানির গ্লাস দিতেই চোখ পিটপিট করে খুলে। সম্মুখে ঝুঁকে থাকা জাংকুককে দেখে তে ভরকে যায়। নিজের সত্তা চোখ বুলিয়ে উঠে বসে। ভরাট কণ্ঠে বলে, আমি এখানে কেন? পাশের ছেলেটি বলে ওঠে, তুমি করিডোরে প্রায় অজ্ঞান অবস্থায় পড়েছিলে। কে এনেছে আমাকে এখানে? ভাই, জাংকুক ভাই। কি? কিভাবে? জাংকুক কোন রকম ভনিতা ছাড়াই বলে, কোলে করে। সাহস কি করে হয় আমাকে ছোঁয়ার? How dare you? Jungkook উত্তর করে না। মেয়েটার রাগ তার অতি প্রিয়। এই প্রথম নিজের অজান্তেই কাউকে ভালো লাগছে তার। নিজের বরাবর তার প্রতিদ্বন্দ্বী হিসেবে শেষে কিনা এই বালিকা। ইন্টারেস্টিং। জাংকুক দেখতে চায় মেয়েটা তাকে আর কিভাবে অপদস্থ করে। জাংকুক চুপ থাকায় তে আরো ভড়কে যায়। বলুন, ওহ, কার কাছ থেকে আমি কি জানতে চাইছি? যার আচরণ গুন্ডা মাস্তানদের মতো, সে আর কতই ভালো হতে পারে। দেখো মিস, এবার তুমি বেশি বলছো। তোমাকে ভাই সাহায্য করেছে, আর তুমি তাকেই ওকে বলতে দে, তুই যা। কন্টিনিউ। এই, ভাবেন কি নিজেকে আপনি? আমি নিজেকে কি ভাববো? তুমি তো সব ভেবে ফেললে। যাক, নিজের নামে যা জানতাম না তা তোমার বদলতে জানতে পেরেছি। আমি ধন্য। আপনি একটা উন্মাদ। ধন্যবাদ, জানতাম না, জেনে নিলাম। আর আপনার সাহস কি করে হলো আমাকে কোলে তোলা? আবার তুলে দেখাবো? এবার থমথমে খেয়ে যায়। শুকনো ঢোক গিলে জাংকুকের দিকে তাকায়। ছেলেটার দৃষ্টি অন্যরকম, কেমন একটা ঘোলাটে।
পেট খামচে ধরে। জাংকুকের তার নজর এড়ায় না। চতুর জাংকুক বুঝে ফেলে অনেক কিছু। তড়িৎ গতিতে ফোন বের করে পকেট থেকে। কাউকে ফোন করতে করতে তের দিকে তাকিয়ে গম্ভীর সুরে বলে, এখানেই বসবে দশ মিনিট। কেন? আমি বলেছি তাই। আপনার কথা শুনবো কেন আমি? কারণ আমি মাস্তান তাই। আমার কথা না শুনলে মাস্তানি দেখাবো। জাংকুকের সাথে আর তর্ক করতে মন চাইল না। পাশের লম্বা বেঞ্চে শুয়ে গেল। জাংকুক ফোনে কাউকে কিছু বলতে বলতে রুম থেকে বেরিয়ে গেল। হাতে গুনে ঠিক দশ মিনিট পরে রুমে একটা মেয়ে প্রবেশ করলো। সম্ভবত সিনিয়র, দেখেই বোঝা যাচ্ছে। তে এবার তার দিকে তাকিয়ে আবারও চোখ বন্ধ করলো। পর মুহূর্তে শুনতে পেল মেয়েলি কণ্ঠ, বোন চোখ খুলো, তাকাও আমার দিকে। আমি তোমার senior, last year, period cramps হচ্ছে প্রচুর। তুমি জানলে কিভাবে? It's secret, আমি বুঝি আমার প্রচুর হয়, ইভেন কিছুদিন আগে আমার হয়েছে, তাই এখনো ব্যাগে পেন কিলার আছে। ভয় নেই, ডক্টর প্রেসক্রাইব করা। আগে এটা খাও, তারপর পেন কিলার খেও। কিন্তু don't worry Bonu, trust me, পাঁচ মিনিট রেস্ট নাও, ব্যথা কমে যাবে। Thank you আপি। এই ধন্যবাদ তো অন্য একজনের প্রাপ্য। কার আপি? সেটা পরে একদিন বলবো। তে ভ্রু কুচকে রয়, তার মাথায় কিছুই ঢুকলো না। বেশ কিছু সময় পর নিজেকে সুস্থ ফিল করলো তে। অতঃপর আপ্পিকে আবার একবার ধন্যবাদ জানিয়ে বেরিয়ে গেল। তে প্রস্থান করলে মেয়েটি কাউকে ফোন করলো। রিসিভ হতেই বলে, ডান ব্রাদার।